লালপুর গ্রামে শিপন নামে এক ব্যবসায়িক ছিল। সে ছিল গ্রামের সবথেকে বড় ব্যবসায়ী। গ্রামের সকল মানুষ তার থেকে সদাই নিত, কিন্তু শিপন ছিল একটু অহংকারী। একদিন সে বাজারে যাওয়ার সময় পাড়ার ইমাম সাহেবের সাথে দেখা হল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই? আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে? আর বিশেষ করে ব্যবসার পাশাপাশি নামাজটাও পড়ার চেষ্টা কইরেন।
হুজুর, নামাজ তো পড়ার সুযোগই পাই না, সারাদিন শুধু ব্যবসা নিয়েই ব্যস্ত থাকি।
শুনেন শিপন ভাই, আগে আল্লাহর কাজ, পরে দুনিয়াবি ব্যবসা বাণিজ্য সব। যে আল্লাহ আমাদের দুনিয়াতে থাকার জন্য সব কিছুর ব্যবস্থা করেছেন, তাকেই আমরা স্মরণ করি না।
ইমাম সাহেবের এই কথা শুনে শিপন একটু রাগ মনে হুজুরকে বলল,
আচ্ছা ঠিক আছে, আমি সময় হলে ঠিকই নামাজ পড়ব।
তারপর ইমাম সাহেব মসজিদের দিকে চলে গেল। আর এদিকে ব্যবসায়ী শিপন হাঁটতে হাঁটতে বলতে লাগল,
এই হুজুরের কি আর কাজ কাম নাই? বারে বারে শুধু নামাজের কথা। নিজে নামাজ পড়ে বলে অন্য কেউ এসে জ্ঞান দেয়। এবার এই হুজুরের একটা ব্যবস্থা করতে হবে।
শিপন হাঁটতে হাঁটতে চলে গেল এলাকার মসজিদের সভাপতি রিফাতের কাছে।
আরে শিপন সাহেব, এই সময় আপনি আমার কাছে?
হ্যাঁ সভাপতি সাহেব, কিছু কথা ছিল আমাদের ইমাম সাহেবকে নিয়ে।
হ্যাঁ বলেন, সমস্যা নাই। আর আমাদের ইমাম সাহেব তো খুব ভালো মানুষ, ঠিকমতো নামাজ পড়ায়, আজান দেয় ও পাড়া প্রতিবেশী সকলে খেয়াল রাখে।
আমি বলছিলাম অনেক দিন তো হয়েছে আমাদের মাঝে আছে, আর আমাদের তো এখন নতুন মসজিদ হয়েছে, তাই চেয়েছিলাম নতুন ও ভালো মানের একটা হুজুর আনতে।
শিপন সাহেব, আমাদের এই হুজুর তো ভালো মতো আজান ও নামাজ পড়ায়।
তা ঠিক আছে, কিন্তু এই হুজুর তো ভালো মতো মসজিদ পরিষ্কার করে না এবং বেশি কথা বলে।
আচ্ছা, আপনি যেহেতু বলেছেন, বিষয়টা দেখতেছি।
মসজিদের সভাপতি সাহেব গ্রামের সবথেকে বড় ব্যবসায়ী শিপনের কথা ফেলতে না পেরে পরদিন শুক্রবারে নামাজের পর ইমাম সাহেবকে ডাক দিলেন।
হুজুর, একটা কথা বলবো আপনাকে।
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
আপনি তো আমাদের মাঝে অনেকদিন ছিলেন, আর বিশেষ করে আমাদের নতুন মসজিদও হয়েছে, তাই চেয়েছি একটা নতুন হুজুর আনতে। আপনি আগামী এক তারিখ থেকে অন্য মসজিদে চলে যান।
সভাপতির এই কথা শুনে ইমাম সাহেব হাসি মুখে বললেন,
আল্লাহ তালা যার রিজিক যেখানে রেখেছেন সেখানেই যেতে হবে, এখানে আমাদের কারও কোনো ক্ষমতা নেই।
তারপর মাস শেষ হতেই ইমাম সাহেব বিদায় হয়ে চলে যাওয়ার পথে দেখা হল সেই ব্যবসায়িক শিপনের সাথে।
হুজুর, আমাদের জন্য দোয়া কইরেন। আপনি চলে যাবেন, এতে আমার অনেক কষ্ট হচ্ছে। আপনি অনেক ভালো মানুষ ছিলেন।
দুনিয়াতে সবাই ভালো, কেউ খারাপ না। খারাপ হয় শুধু মানুষের কর্ম, মানুষ কখনোই খারাপ হতে পারে না।
এই কথা বলে হুজুর চলে গেলেন।
পরদিন সকালে ব্যবসায়িক শিপনের সারা দোকানে আগুন লেগে যায়।
হায় আল্লাহ, এ কি হলো! মুহূর্তের মধ্যে আমার সারা জীবনের উপার্জিত সব টাকা শেষ হয়ে গেল। এখন আমি কি করব?
আর এভাবে রাস্তায় বসে কাঁদতে লাগল গ্রামের সবথেকে বড় ব্যবসায়িক শিপন। তারপর সে তার ভুল বুঝতে পেরে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং মানুষের সাথে ভালো আচরণ করে। আর এভাবেই আমাদের গ্রামের কিছু লোকের জন্য আমাদের হুজুরদের সম্মানিত করতে পারি না। ভিডিওটি শুধুমাত্র শিক্ষার জন্য বানানো হয়েছে। কোনো ধর্ম, বর্ণ বা কাউকে ছোট করা আমাদের উদ্দেশ্য বা লক্ষ্য নয়।